সাগরের বুকে ছোট্ট একটা দ্বীপ মালে। এই মালে শহরটাকে আজকে আমি ঘুরে দেখাবো এবং এই মালে সিটিটা ঘুরতে আমার কত টাকা খরচ হয়েছে, কোথায় কি খরচ করেছি, হুলহুমালেতে আমাদের রুম ভাড়া কেমন ছিল এবং ফ্রিতে আপনারা কি কি ঘুরতে পারবেন, দেখতে পারবেন সে সম্পর্কে জানাবো আমার এই ভ্লগে। তো আশা করি আপনাদের বেশ ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, আমি Ripa Ronjona, চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে মালদ্বীপে আমার তৃতীয় দিন। এখন আমি আছি মাফুসিতে। এখন মাফুসি থেকে ব্রেকফাস্ট করে তারপর হচ্ছে আমি হুলহুমালে যাব। আর এই আমাদের হোটেলের সঙ্গে হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে।
সকাল সকাল রুম থেকে নেমেই হচ্ছে ব্রেকফাস্ট করে নিলাম, তারপর হচ্ছে আমরা চেক আউট করব।
আমি এখন হুলহুমালে যাচ্ছি মাফুসি থেকে। আমার বোট হচ্ছে সাড়ে নয়টায়। তো এখানে হচ্ছে জাস্ট একটা মিনিট যদি লেট করা হয় আপনাকে রেখে চলে যাবে, একদম ইন টাইমে আসলে যেতে হবে।
আজকে যেহেতু আমরা চেক আউট করছি, এটা হচ্ছে আগে আমাদেরকে হোটেলে জানিয়ে রাখতে হয়েছিল, মানে গতকাল রাতে আমাদেরকে কনফার্ম করতে হয়েছিল যে আজকে সকালবেলা আমরা চেক আউট করব। তো আমরা কয়জন আজকে চেক আউট করছি সেটা আমরা জানিয়ে রেখেছি, কারণ হচ্ছে ওই অনুযায়ী তারা হচ্ছে আমাদের জন্য অ্যারেঞ্জ করেছে। তো আমরা সাতজন এসেছিলাম মাফুসিতে, তো আমাদের হচ্ছে তিনজন বন্ধু হচ্ছে পরে আসতে চেয়েছে, ওরা একটু পরে আসবে। তো আমরা হচ্ছে সকালবেলা বের হয়ে পড়েছি হোটেল থেকে নাস্তা টাস্তা করে, তারপর হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো আমরা এখন স্পিড বোর্ডে আছি। এইটা এত সুন্দর, মানে এত ক্লিয়ার কি বলবো, যে নীল পানি এবং নীল আকাশ এবং সমুদ্র এত বেশি সুন্দর, আর এখানকার পানি এত বেশি পরিষ্কার, একদম অনেক নিচেও কি রয়েছে সেগুলোও দেখা যাচ্ছে। আমরা যেহেতু প্যাকেজ কিনেছি তাই আমাদের স্পিড বোর্ডের ভাড়াটা ইনক্লুড ছিল প্যাকেজের মধ্যে। কেউ যদি পার্সোনালি আসতে চায় সেক্ষেত্রে হচ্ছে স্পিড বোর্ডের ভাড়া পড়বে পনেরো ডলার, আর এটা আগে ভাড়া ছিল পঁচিশ ডলার, এখন আমি জেনেছি যে ভাড়া কমে পনেরো ডলার হয়েছে। এছাড়া কেউ যদি পাবলিক ফেরি ইউজ করতে চান সেক্ষেত্রে হচ্ছে স্যাটারডে, সানডে, টুইসডে এবং থার্সডেতে আপনারা ফেরি ব্যবহার করতে পারবেন। ফ্রাইডেতে ফেরি অফ থাকে, তো ফ্রাইডেতে পাবলিক ফেরি ইউজ করতে পারবেন না, আর সেক্ষেত্রে খরচ পড়বে টু ডলার্স করে। মাফুসি থেকে এয়ারপোর্টে আসতে আমাদের সময় লেগেছে স্পিড বোর্ডে ত্রিশ মিনিট, আর যদি পাবলিক ফেরিতে আসতে চেতাম সেক্ষেত্রে সময় লাগতো দুই থেকে আড়াই ঘন্টা। এখন আমরা আবার চলে এসেছি মালদ্বীপের বিমানবন্দরে। তো আমরা হচ্ছে এখন ভেতরে যাব। ভিতরে যে আমাদের যে হোটেলের কাউন্টার ছিল সেই কাউন্টারে যে কথা বলবো যে আমরা হুলহুমালেতে যাব, তো ওরা হচ্ছে আমাদের জন্য সবকিছু অ্যারেঞ্জ করে রেখেছে। তো ভিতরে যেয়ে দেখি আসলে আমাদের কতক্ষণ লাগবে যেতে। তো আমরা চলে আসার পর হচ্ছে ওনাদেরকে বললাম, তো ওনারা হচ্ছে আমাদেরকে বললো যে আমরা আমরা যে চারজন আজকে হুলহুমালেতে যাচ্ছি, আমাদের আরো তিনজন ফ্রেন্ড ঘুমাচ্ছে, ওরা পরে আসবে। তো আমাদের চারজনের নামে হচ্ছে বুকিং করা ছিল, আমাদের জন্য গাড়ি রেডি করে রাখা হয়েছে। কাউন্টারে গিয়ে খোঁজ নেওয়ার পর জানলাম যে আমাদের যে গাড়িটা নিয়ে যাবে সেটা আসতে আরো পাঁচ মিনিট সময় লাগবে। তো আমরা পাঁচ মিনিট অপেক্ষা করলাম। আমরা সবাই বাইরে বের হয়ে আমাদের গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। তো গাড়ি চলে আসার পর আমরা গাড়িতে উঠলাম। রাজধানী মালদ্বীপের রাজধানী মালের ভেলেন আন্তর্জাতিক বিমানবন্দরের থেকে বের হওয়ার পর যখন আমরা গাড়িতে উঠলাম, মানে শহরের তাক লাগানো সৌন্দর্য আসলে চোখে পড়লো। বিমানবন্দর থেকে ছেড়ে গাড়ি যখন হুলহুমালের দিকে যাচ্ছিলাম, সড়কে কোনো মানে ধুলাবালির একটা ছিটে ফোঁটা আমার চোখে পড়েনি, ছিল না কোনো যানজট। মানে এটা হচ্ছে ইউরোপ আমেরিকার দেশগুলোর মতোই এই দেশটা এত বেশি সুন্দর। মালদ্বীপসে আমি তিন দিন আছি, মাফুসিতে দুই দিন ছিলাম, আর এখন তো হচ্ছে এয়ারপোর্টের দিকে আসলাম, হুলহুমালেতে যাচ্ছি। তো এই তিন দিনের মধ্যে একদিনও কোথাও গাড়ির হর্ন বাজানোর শব্দ শুনতে পাইনি। তো আশেপাশে হচ্ছে বাইক চলেছে বা স্কুটি চলেছে, সেই শব্দটাই পেয়েছি, বা যে গাড়ি যাচ্ছে বা স্পিড বোট যাচ্ছে এই শব্দ ছাড়া একটা কোনো শব্দ আমি পাইনি যেটা হচ্ছে মেন্টালি আমাকে ডিস্টার্ব করবে বা আমি ঘুরতে এসেছি, ঘুরতে আসার মানে শব্দ দূষণের কোনো কিছু আমি পাইনি। এই জিনিসটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে। আমাদের বাংলাদেশে তো ধরেন যে দাঁড়িয়ে আছে বাইক বা একটা গাড়ি দাঁড়িয়ে আছে, পাস করার জন্য হচ্ছে হর্নের উপর হর্ন দিতে থাকে, যেটা শব্দ দূষণ তো হচ্ছে এবং আমাদের জন্য ভীষণ ক্ষতিকর এটা। কিন্তু এই এই দেশে এত বেশি পর্যটক, এত ট্যুরিস্ট এখানে আসছে, এত বেশি গাড়ি পাস হচ্ছে, বাট বিশেষ করেন একটা হর্নের একটা হর্ন আমি পাইনি বা একটা শব্দ আমি পাইনি। মাথার উপরে মেঘমুক্ত নীল আকাশ, চারপাশে সমুদ্রের স্বচ্ছ পানি এবং আশেপাশে রয়েছে সবুজ অনেক গাছ। এর মধ্য দিয়ে আমি চলে যাচ্ছি এয়ারপোর্ট থেকে হুলহুমালেতে মাত্র দশ মিনিটের মধ্যে। আশেপাশে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমি চলে আসলাম হচ্ছে হুলহুমালেতে।
এই তো আমি চলে এসেছি হুলহুমালেতে। আমি হোটেলের কাছাকাছি চলে এসেছি। এইখানকার পরিবেশ অনেক সুন্দর, অনেক গোছানো মনে হচ্ছে বাইরে থেকে দেখেই। তো নামলে আসলে আরো বোঝা যাবে যে কি কি আছে বা কি কি নেই। তো আমাদেরকে হুলহুমালেতে হোটেল দেওয়া হয়েছে হোয়াইট হার্পে। এইটা হচ্ছে হোটেলের বাইরের পরিবেশ, এটা তো ভীষণ সুন্দর লাগছে। তো আমি নেমে আসলে আপনাদেরকে দেখাচ্ছি যে হোটেলের সামনে পরিবেশটা কেমন। তো একদমই হচ্ছে বিচের পাশেই হচ্ছে হোটেল, জাস্ট এই বিচ আর হচ্ছে মাঝখানে রাস্তা, রাস্তার এই পাশেই হচ্ছে হোটেল। তার মানে হচ্ছে হোটেল রুম থেকে আমি সমুদ্র দেখতে পারবো। তো রুমে যে আপনাদেরকে দেখাবো যে আমার রুমের কি অবস্থা, আমার তো এইটা দেখেই ভীষণ ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগছে। আর আমার তো ইচ্ছে করছে এখনই আমি সমুদ্রে নেমে পড়ি, এত বেশি সুন্দর। আর এখানে অনেক দেখতে পাচ্ছি যে সাদা বালি রয়েছে। হুলহুমালে খুবই সুন্দর একটা সিটি, যা মালদ্বীপের রাজধানী মালে শহর থেকে আট কিলোমিটার দূরে।
এটা হচ্ছে আমাদের হোটেল। এটা তো বাইরে থেকেও দেখতেও সুন্দর লাগছে। তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে যেয়ে আপনাদেরকে রুমও দেখাবো। আমরা যখন আসলাম তখন আমাদের রুমটা খালি হয়নি, তো আমাদেরকে একটু ওয়েট করতে হয়েছে। রুমটা হচ্ছে একটু খালি করে দেওয়ার পর হচ্ছে আমরা রুমে ঢুকবো। গেস্ট ছিল ওদের। কিছুক্ষণ ওয়েট করার পরেই হচ্ছে আমরা রুম পেয়ে গিয়েছি। আমি যেহেতু প্যাকেজ কিনে এসেছি পঁচাত্তর হাজার টাকা দিয়ে, তো এই প্যাকেজের মধ্যেই হচ্ছে আমাদের রুম ভাড়া ইনক্লুডেড ছিল। বাট এই রুম ভাড়াটা কত সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। আগে আমি আপনাদেরকে রুম ঘুরিয়ে দেখাই। এইটা হচ্ছে আমাদের রুম। এইখানে হচ্ছে দুইজন থাকা যাবে। আর এইটা পাশে হচ্ছে একটা বসার সিট রয়েছে, বা বারান্দা, মানে একদম হচ্ছে সমুদ্রের পাশেই হচ্ছে আমাদের রুম। জানালা থেকে অনেক সুন্দর বারান্দা দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে ওয়াশরুম, এটা একটা ক্যাবিনেট রয়েছে, ছোট্ট একটা ফ্রিজও আছে। আমাদের এই রুমটার ভাড়া হচ্ছে আশি ডলার, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে।
এদিকে অনেক সুন্দর একটা বারান্দা রয়েছে। ওয়াও, ছোট্ট একটা বারান্দা, বাট অনেক সুন্দর। বারান্দা থেকে পুরো সমুদ্র দেখা যাচ্ছে, কি যে সুন্দর।
আমরা ব্যাকপ্যাক রেখে একটু ফ্রেশ হয়ে এখন আবার বের হয়ে যাব, কারণ আজকেই হচ্ছে আমরা মালদ্বীপে রয়েছি, কালকে সকালবেলা হচ্ছে আমরা শ্রীলঙ্কাতে চলে যাব। তো আজকের দিনটাতে আমরা মালে সিটি পুরোটা ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো যে কিভাবে সহজ করে যেতে পারবেন। আমরা হোটেল থেকে বের হয়ে পাঁচ মিনিট হেঁটে মেন রোডে উপরে উঠেছি। আমরা যেহেতু অনেকজন একসঙ্গে এসেছি তাই হচ্ছে আমরা পাবলিক বাসটা ইউজ করিনি, আমরা হচ্ছে একটা ট্যাক্সি ভাড়া করে নিয়েছি। এই ট্যাক্সি ভাড়া করার জন্য আমাদের কোনো অ্যাপস বা ইন্টারনেট লাগেনি, রাস্তার উপরেই হচ্ছে অনেক ট্যাক্সি দাঁড়ানো ছিল, সেখান থেকে আমরা কথা বলে একটা ট্যাক্সি ভাড়া করে নিয়েছি। হুলহুমালে থেকে মালে সিটিতে যেতে আমাদের সময় লেগেছে দশ মিনিট, আর আমাদের মালদ্বীপের পঁচাত্তর রুপাইয়া লেগেছে। তো আমরা যেহেতু চার পাঁচজন ছিলাম, সো আমাদের এক একজনের খুব কম খরচ হয়েছে। দ্বীপরাষ্ট্র মালদ্বীপের পাশাপাশি দুইটি শহরের নাম হুলহুমালে ও রাজধানী মালে। এই দুই শহরকে এক করেছে দৃষ্টিনন্দন মালদ্বীপ চায়না ফ্রেন্ডশিপ সেতু। ভারত সাগরের ওপরে সাগরের উত্তাল নীল জলরাশিকে এক পাশে রেখে এই সেতু নির্মাণ করে দুই শহরের মধ্যে সেতু বন্ধন তৈরি করেছে মালদ্বীপ সরকার। আমরা এখন চলে এসেছি মালে সিটিতে। আজকে এই পুরো মালে সিটিটা আমরা হেঁটে এক্সপ্লোর করব।
মালে সিটিটা এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, আর আকাশের রং দেখে তো আমার মনে হচ্ছে যে কোনো পেইন্টার আসলে কালার দিয়ে পেইন্ট করে রেখেছে, এত বেশি সুন্দর লাগছে। আর পানির কথা কি বলবো, পানি তো এত বেশি নীল, এত বেশি স্বচ্ছ যে পানির নিচে মাছ যে রয়েছে, মাছ আমি দেখতে পাচ্ছি। আমি আসলে বুঝতে পারছি না যে আপনারা ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা যে মাছ দেখা যাচ্ছে। জাস্ট এইখানে হচ্ছে অনেকগুলা মাছ আমি দেখতে পাচ্ছি। এখানকার পানিগুলো দেখেও আমার কাছে মনে হচ্ছে যে এইখানে কেউ কালার ঢেলে দিয়েছে, মানে এত সুন্দর লাগছে। হুলহুমালে হচ্ছে একটা আর্টিফিশিয়াল আইল্যান্ড, যেটা উনিশশো সাতানব্বই সালে তৈরি করা হয়েছে। এই আইল্যান্ডকে সিটি অফ হোপও বলা হয়, কারণ একটা সময় হচ্ছে ক্লাইমেট চেঞ্জের কারণে মালদ্বীপের অনেকগুলো দ্বীপ পানির নিচে তলিয়ে যেতে পারে। এই কথা চিন্তা করে মালদ্বীপ সরকার হচ্ছে এইটাকে তৈরি করেছে। এই আইল্যান্ডটা সমুদ্রপৃষ্ঠ থেকে দুই মিটার ওপরে, তো ডোবার চান্স অনেকটা কম। আসলে এই কারণেই এই আইল্যান্ডটাকে সিটি অফ হোপ বলা হয়। হুলহুমালে থেকে মালে সিটিতে আসার পরে আমরা ট্যাক্সি ছেড়ে দিয়েছি এবং ট্যাক্সি ছেড়ে আমরা পুরো মালে সিটিটা পায়ে হেঁটে ঘুরে বেরিয়েছি। এই পুরো সিটিটা ঘুরে দেখতে আমাদের সময় লেগেছে তিন থেকে চার ঘন্টা। মানে এই মালে সিটি ঘুরতে আসার জন্য আর সারাদিনের একটা টাইম নিয়ে আসবেন, মানে একটা দিন হাতে রাখবেন, একদিনই হচ্ছে মালে সিটি আর হুলহুমালে পুরোটা আপনারা ঘুরে দেখতে পারবেন। মালে সিটি পুরোটা হেঁটে ঘোরার সময় দেখলাম যে এখানে প্রাইভেট কার খুব একটা দেখিনি, সব হচ্ছে স্কুটি দেখেছি এবং রাস্তার পাশেই হচ্ছে স্কুটিগুলো স্ট্যান্ড করানো ছিল। আর মালেতে আমি কোনো পাবলিক বাস দেখিনি, হুলহুমালেতে দেখেছি। তো এইখানে আসলে পাবলিক বাস চলে কিনা আমি ঠিক জানি না, বাট পায়ে হেঁটেই আপনারা পুরোটা ঘুরে দেখতে পারবেন। আমরা জেটির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি প্রজাতন্ত্র স্কোয়ারে। এইখানে ছোট্ট একটা পার্কও রয়েছে এটা সামনে। আর এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে সাতই ফেব্রুয়ারি দুই হাজার বারো সালে এইখানকার যে প্রেসিডেন্ট ছিলেন তিনি পদত্যাগ করেছিলেন। আর এই জায়গাটা হচ্ছে রাজধানীর আমার প্রতিটি রাজনৈতিক বিক্ষোভের কেন্দ্রবিন্দু, মানে বিক্ষোভ যা করার হচ্ছে আমাদের শাহবাগের মতো এই জায়গা তারা বিক্ষোভ করে থাকে। আর এইটার পাশে হচ্ছে পুলিশের সদর দপ্তর রয়েছে, যা হচ্ছে এই শহীদ হোসেন বিল্ডিং এ অবস্থিত। মালদ্বীপে আমার কাছে যেটা সবচেয়ে সহজ মনে হয়েছে, মানে বাংলাদেশের বাইরে বিদেশে বেড়াতে আসলে সবার একটা ভাষাগত একটা বিষয় থাকে যে খুব ভালো ইংলিশ জানতে হবে, না হলে হচ্ছে একটু ট্যুরে একটু ঝামেলা হয়ে যেতে পারে। তো মালদ্বীপে যারা বেড়াতে আসবেন তারা কিন্তু নির্ভয়ে আসতে পারেন, কারণ এইখানে প্রতিটা অলিগলিতে হচ্ছে বাঙালি রয়েছে। যদি হারিয়ে যান, কোনো কিছু প্রয়োজন হয়, যে কোনো বাঙালিকে জিজ্ঞেস করলেই হচ্ছে তারা সবকিছু বলে দেয় এবং খুব হেল্পফুল। মানে আপনার মনেই হবে না যে আপনি কোনো বিদেশের বাড়িতে এসেছেন, বাট পরিবেশ পরিস্থিতি বা আশেপাশে এনভায়রনমেন্ট দেখে আপনার মনে হবে যে আপনি বিদেশে এসেছেন, কারণ সবকিছু অনেক বেশি অর্গানাইজ করা, সবকিছু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। বাট আশেপাশে আপনি যা দেখবেন বেশিরভাগই হচ্ছে বাঙালি। এই যে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে প্রজাতন্ত্র স্কোয়ারের সামনে। এত বেশি কবুতর ছিল যে আমি দেখে হচ্ছে মাঝখানে দাঁড়িয়ে পড়েছি, বাট আমাকে দেখার পরও হচ্ছে ওরা সরে যায়নি। ওরা আসলে মানুষকে ভয় পায় না। আর দেখতে পাচ্ছেন একটা পিচ্চি কবুতরের পেছনে দৌড়াচ্ছে, আর কবুতরগুলোও খুব মজা পাচ্ছে ওকে দেখে। এইখানে একটা পিজন পার্ক নামে একটা জায়গা আছে, ওইখানেও অনেক কবুতর দেখে এসেছি আমরা। একটা মজার বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, মালদ্বীপে এবং মাফুসি, হুলহুমালে এবং মালে সিটিতে যে আমরা যে ঘুরলাম আজকে তিন দিন ধরে, তো এইখানে আমি কোনো ট্রাফিক পুলিশ দেখিনি, গাড়ির কোনো শব্দ বা হর্ন আমি পাইনি। আর সবচেয়ে যেটা বেশি ভালো লেগেছে, যখন জেব্রা ক্রসিংগুলো থাকে, যে রাস্তা পারাপারের জন্য, আর দুই পাশে যতই গাড়ি বা বাইক থাকুক না কেন, যখনই আপনি রাস্তা পার হতে যাবেন, মানে আপনি জাস্ট হাত দেখাতে হবে না, আপনি হাঁটা শুরু করলেই হচ্ছে গাড়িগুলো থেমে যাবে। মালে সিটিটা খুব বেশি বড় না, খুব ছোট্ট একটা জায়গা। তিন থেকে চার ঘন্টা পায়ে হেঁটেই হচ্ছে এই পুরো শহরটা দেখা যায়। তো এই অল্প একটু জায়গার মধ্যে হচ্ছে আমি অনেকগুলো মসজিদ দেখেছি। তো এখন আমি যাচ্ছি মালদ্বীপের সবচাইতে বড় যে মসজিদ, মহাজামে মসজিদ বলে এটাকে। আর এটার আরেকটা নাম হচ্ছে নায়ক সুলতান মোহাম্মদ তাকরুফানু আল আউজাম, এই নামে হচ্ছে মসজিদটা নামকরণ করা হয়। মসজিদটা বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর লাগছে, তো ভিতরটাও আশা করি অনেক বেশি সুন্দর হবে। এই মসজিদে মানে একসাথে হচ্ছে পাঁচ হাজার মানুষ নামাজ পড়তে পারবে। আর এটা হচ্ছে এশিয়ার বৃহত্তম একটা মসজিদ। তো আমার খুব ইচ্ছে ছিল যে আমি এই মসজিদে নামাজ পড়বো। মালদ্বীপে আসার আগেই হচ্ছে একটু খোঁজ খবর করছিলাম যে কোথায় ঘুরতে যাব বা কোথায় কি করব। তো যখন হচ্ছে আমি গুগল করছিলাম তখন এই মসজিদ সম্পর্কে জানতে পারি এবং আমার খুব ইচ্ছে ছিল যে আমি এই মসজিদে নামাজ পড়বো। তো সেই সৌভাগ্য আমার হয়েছে। আমি এখানে যাওয়ার পর হচ্ছে মসজিদের ভেতরে গিয়েছি, নামাজ পড়েছি। মসজিদের ভেতরটাও অনেক বেশি সুন্দর। সামহাও আমার ল্যাপটপ থেকে ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে মসজিদের ভেতরটা আপনাদেরকে দেখাতে পারছি না। আর মেয়েদের নামাজের জন্য হচ্ছে এখানে আলাদা জায়গা রয়েছে, আলাদা করে ব্যবস্থা করা রয়েছে। তো কেউ চাইলেই হচ্ছে মসজিদে যে নামাজ পড়তে পারবেন। আর মেয়েদের নামাজ পড়ার জন্য আলাদা হিজাবও রয়েছে, কেউ যদি সাথে ক্যারি করে না নিতে পারেন, ওইখানে মেয়েদের যে নামাজের স্থান রয়েছে সেইখান থেকে হিজাব নিয়ে নামাজ পড়তে পারবেন। তো আমি এবং আমার একটা ফ্রেন্ড মানে ভাইয়া ছিল, উনিও হচ্ছে এখানে নামাজ পড়লো। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। যেহেতু দেশে বাইরে এসেছি, এত নাম করা একটা মসজিদ পেয়েছি, তো সেই সুযোগটা আসলে আমি হাতছাড়া করতে চাইনি। মালে সিটিটা খুবই ছোট্ট একটা শহর, যার কারণে হচ্ছে সবকিছুই হচ্ছে আপনি হাতের নাগালে পেয়ে যাবেন। মানে একটা দেখে বের হলেই হচ্ছে আরেকটা জিনিস আপনি দেখতে পারবেন, হাতের কাছেই হচ্ছে সবকিছু রয়েছে এবং হাঁটতে হাঁটতে আপনি সবকিছু উপভোগ করতে পারবেন। মসজিদ থেকে বের হওয়ার পরেই হচ্ছে আমরা একটু সামনের দিকে আগালাম, তখন দেখলাম যে এখানকার যে মেন টাউন, মানে মেন রোডের উপরে হচ্ছে আমরা চলে এসেছি। আর এই পাশে আসার পর দেখলাম যে অসংখ্য দোকান এইদিকে। কেউ শপিং করতে চাইলে হচ্ছে এই রোডটা অবশ্যই আপনাদেরকে ঘুরে দেখতে হবে, কারণ এইখানে হচ্ছে মার্কেট রয়েছে এবং কসমেটিক্সের দোকান রয়েছে, শোপিসের দোকান রয়েছে, অর্নামেন্টসের দোকান রয়েছে। তো অবশ্যই যারা শপিং লাভাররা রয়েছেন তারা কিন্তু এই রোডটা অবশ্যই ভিজিট করবেন। আর এইখানে একদম ফ্রেশ ফল সবজির দোকান দেখেছি। আর এইখানে আমি দুইটা কসমেটিক্সের দোকানে ঢুকেছিলাম, বাট অনেক বেশি দাম কসমেটিক্সের। মালদ্বীপসে আমার কাছে সবচেয়ে বেশি যেটা খারাপ লেগেছে সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে রোদ এবং প্রচণ্ড পরিমাণে গরম, যেটা আসলে সহ্য করা একটু টাফ হয়ে গিয়েছে আমার জন্য। তো এই জন্য আমি আমার প্রথম ব্লগে বলেছিলাম যারা মালদ্বীপে ঘুরতে আসবেন অবশ্যই ছাতা, সানস্ক্রিন এবং সানগ্লাসটা ক্যারি করবেন, না হলে হচ্ছে অবস্থা খারাপ হয়ে যাবে। ঘন্টা খানেক যদি এই রোদে হাঁটাহাঁটি করা যায় তাহলে হচ্ছে এক ঘন্টা পর নিজেকে চিনতে পারবেন না। তো যাই হোক, মালে এবং মাফুসিতে ঘোরাঘুরি করেছি অনেক এবং আপনাদেরকে অনেক কিছু দেখানোর বাকি রয়েছে। মালে এবং মাফুসিতে দেখানোর অনেক কিছু রয়েছে, সেগুলো আপনাদেরকে আমি নেক্সট ব্লগে দেখাবো। তো সেই পর্যন্ত সবাই আমার সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে আসে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।